Saturday Night Main Event match card prediction video নিয়ে চলে এসেছি। Hello friends, welcome to my channel and cartoon video. Saturday Night Main Event রয়েছে মোট পাঁচটি ম্যাচ। হ্যাঁ, চারটি ম্যাচ রয়েছে, একটা ম্যাচ সেট হয়নি। আর কোটা হবে সেটা আশা করি সবাই জানেন। ওমেন্স ইউনাইটেড স্টেটস চ্যাম্পিয়নশিপ, ওইটা ফাইনাল হবে টুর্নামেন্টের, সেটা হবে স্যাটারডে মেইন ইভেন্টই। এছাড়াও বাকি চারটি ম্যাচ রয়েছে এবং সেই ম্যাচগুলো নিয়ে কথা বলবো, কারণ ওটা যে ফাইনাল ম্যাচ হবে চ্যাম্পিয়নশিপটার জন্য, সেটা কারা ফাইনাল উঠবে সেটা আমি এখনো জানি না, হচ্ছে স্মার্টফোন ডিসাইড করা হবে, সেটা নিয়ে আমি আর কোনো কথা বলবো না। আমি তাই মন থেকে চেলসি গ্রিন চ্যাম্পিয়নশিপটা জিতুক। এখন ডাব্লিউ কাকে জিততে সেটা আমি বলতে পারি না। ওখানে রয়েছে বেলি, টিফিনি স্টোন, তারাও জিততে পারে, I don't know, but আমি চাই চেলসি গ্রিন জিতুক, ফাইনাল তো আগে যাক। তো প্রথম শুরু করি যে চারটা ম্যাচ সেট হয় সেগুলো নিয়ে, আর যেটা সবচেয়ে আগে সেট হয় সেটা নিয়ে কথা বলি। সেটা হচ্ছে Cody Rhodes versus Kevin Owens. Cody Rhodes defend করবে তার undisputed W W E universal championship. Yep, এটা কেমন ডিফেন্ড করবে। আর রিসেন্টলি শোনা যাচ্ছে কোডি রোডস নাকি ট্রিপল এইচ এই উইংড ইগল চ্যাম্পিয়নশিপ, তার বিগ মানে বড় যে ইগল আকাশে একটা বেল থাকে, সেটা কোডি রোডস তাকে উপর দিয়েছে। কোডি রোডস নাকি সেই বেলটা এখন মানে ওইটা নিয়ে এসবে ওয়ান নাইট অনলি কেভিন ওয়েন্স defend করে। এখন যদি বাই চান্স কেভিন ওয়েন্স জিতে যায় ওই ম্যাচটা, তাহলে কিন্তু কেভিন ওয়েন্সের কাছে বেলটা চলতে পারে না। কোডি রোডসের স্বপ্ন স্বপ্ন রয়ে যাবে হ্যাঁ, কিন্তু একবার এন্ট্রি শুধু করবে বেলটা নিয়ে, এবার তারপর আর রাখতে পারবে না। হয়তো এক রাতের জন্য টেবিলে দিয়েছে, আর তো মানে স্পোর্টার আবার আনতে দেবে না। মানে ওই ওই বেলটা যদি পুরোপুরি আনে না তাহলে কিন্তু খুব ভালো হয়। মানে বিশেষ করে কোডি রোডসের কদিন তা যে কদিন তার কাছে থাকলেই হয়, তাও তো ওই বেলটা অনেকেই দেখতে পাবে মডার্ন চোখে, তারা আগে ডাব্লিউ দেখে না বা দেখে নাই। তো প্রেডিকশনকে এই পুরো ম্যাচটায় সিম্পলি প্রেডিকশন আমার কোডি রোডস, কারণ কেভিন ওয়েন্স দুই হাজার সতেরোর পর থেকে মানে ইউনিভার্সাল চ্যাম্পিয়নশিপ হারার পর থেকে আজ পর্যন্ত কোনো সিঙ্গেল চ্যাম্পিয়নশিপ জিতে নাই। মিড কার্ড বাদ দিলাম, ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ তো বা সিঙ্গেল মানে কোনো চ্যাম্পিয়নশিপ সে জিততে নাই। তো মনে হচ্ছে না এবারও সে জিতবে। আর কেভিন ওয়েন্স খুব বড় বড় কথা বলে, তার অবস্থা ড্রু ম্যাকিন্টায়ারের মতো হয়েছে, বড় বড় কথা বলে ম্যাচে গিয়ে পারে না। তো কেভিন ওয়েন্স হেরে যাবে, মনে হয় না জিততে পারবে, কোডি রোডস এখানে জিতবে। আর ম্যাচের শেষে রকের আসার একটা চান্স থাকেই, কারণ ব্যাট বেলাতে একটা সারপ্রাইজ পেয়েছিলাম এরকম, কারণ আমরা তো একটু ক্লিয়ার যে রক আসলে কোডি রোডসের দিকে আগে আসবে, রোমান্সের দিকে তো আসবে না। তো সেখানে রকের আসার চান্স বেড়ে যায় কেভিন ওয়েন্স হারা পরে কোডি রোডস জিতবে। আর ও এখানে রেন্ডি অর্টন রিটার্ন হতে পারে, রেন্ডি হয়তো কেভিন ওয়েন্স কষ্ট করে দেবে, তাই জন্য কেভিন ওয়েন্স হেরে যাবে, এরকম হতে পারে। রেন্ডি আসতে পারে, রক আসবে ম্যাচ শেষে, রেন্ডি আসবে ম্যাচের মধ্যে। আর রেন্ডি যদি এখানে কোডি রোডস আর কেউ মেরে দেয়, না আমি উল্টোটা কি ভাবছি। পরের ম্যাচ চলে যাই, এটা হচ্ছে Liv Morgan versus Iyo Sky women's world championship. গুজব আসছে যে ইও স্কাই জিততে পারে, আমার মনে হচ্ছে না। আমি প্রেডিকশন লিভ মর্গানকে করবো। লিভ মর্গানকে আমার এই চ্যাম্পিয়নশিপ জেতার পর থেকে এত ভালো লাগা শুরু করেছে, মানে সেটা নিয়ে আলাদা বলার কিছু নেই, আমার ওই ভিডিওতে বলেছি। আমি এখানে প্রেডিকশন করবো তাকে চ্যাম্পিয়নশিপ হারালে রিয়ালি I think best হবে, এছাড়া মনে হচ্ছে না ইও স্কাই পারবে। যদি জিতে যায় ইও স্কাই আমি সারপ্রাইজ হবো। আমি প্রেডিকশন লিভ মর্গানকে করছি, কারণ রাকেল রড্রিগেজ রয়েছে তার কাছে, সে যে কোনো জিতেই যাবে। ইয়া এখানে আর কিছু ভালো নেই। তারপরে ম্যাচ চলে যায় ড্রু ম্যাকিন্টায়ার ভার্সেস সেমি জেইন। এটা জাস্ট অ্যাড করা হয়েছে, মানে এই ম্যাচটা নিয়ে আমার মধ্যে কোনো হাইপ নেই সত্যি কথা বলতে। আর প্রেডিকশন করলে ড্রু ম্যাকিন্টায়ার রিটার্ন করেছে জাস্ট, তো ড্রু ম্যাকিন্টায়ার জিতবে, এখানে আর তেমন কিছু বলার নেই। ড্রু ম্যাকিন্টায়ার আবার ব্লাড অ্যান্ড পিস যাচ্ছে, রোম্যান্সের সাথে ম্যাচ হবে ভবিষ্যতে, এটা তো ক্লিয়ার হয়ে যাচ্ছে, ভালো লাগছে না। আর ঘুরে ফিরে ড্রু ম্যাকিন্টায়ার এই সেম পুরোনো স্টাইলে নিয়ে এবার এসে পড়ছে, নতুন করে স্টাইল পাচ্ছে না। এরপর জেউস রিটার্ন করবে, সে ড্রু ম্যাকিন্টায়ার স্টাইল শুরু করবে, কারণ তাকে অ্যাটাক করেছে রতে। তো এভাবেই যখন চলতে থাকবে।
জানি না ফিউচার কি, ড্রু ম্যাকিন্টায়ার রেসলম্যানিয়া কার সাথে ম্যাচ পাবে সেটাও কিছু বলতে পারতেছি না। তো এই ম্যাচটা সবচেয়ে কম হবে আমি এই ম্যাচটার জন্যই পুরো ওই স্যাটারডে নাইট মেইন ইভেন্টে। আর ফাইনাল চলে যাই ট্রিপল থ্রেট ম্যাচ, আমি সবচেয়ে যেটার জন্য হাইপ করেছি Gunther versus Finn Balor versus Damian Priest World Heavyweight Championship, কি মানে হাইপ করেছি ম্যাচের জন্য, কারণ উইনার তো আমার প্রেডিকশন এখন বলতে গুন্থার সে যেত। ট্রিপল থ্রেট ম্যাচ হলো গুন্থার হিসেবে, এটা মানে কোনো চান্সই নেই গুন্থার ছাড়া অন্য কিছু তার। ফিন বালর যে পুশটা পাবে আমরা যারা শুনেছি সেটা হবে দু হাজার পঁচিশ সাল থেকে, এখন না। এখন ফিন বালরকে আবার ধীরে ধীরে মোমেন্টাম আছে, লাইমলাইট দেওয়া শুরু করেছে, এরকম বড় ম্যাচ দিচ্ছে, চ্যাম্পিয়নশিপ ম্যাচ দিচ্ছে, মেইন ইভেন্ট হয়তো হলো, যাই হোক মানে আস্তে আস্তে তাকে উপর থেকে নিচ্ছে। বা এরকম হতে পারে রত হচ্ছে championship, tag team championship match হবে রথে ওয়ারেটের সাথে, সেখানেও চ্যাম্পিয়নশিপ হয়ে গেল, এখানে তো সারবেই। তারপর এমনভাবে ডাক্তার থেকে বেচারা দেখাবে তার কাছে আর কিছু নাই, সে কিছু পারে না, হয়তো জাজমেন্ট এসে তাকে মেরে বের করে দেওয়া হবে, এরকম হঠাৎ করে সে রয়্যাল রিটার্ন করবে, তারপর থেকে তার রাইজ শুরু হবে। এটা জাস্ট আমার ধারণা বললাম, এরকম হতেও পারে। আর ডেমিয়ান প্রিস্ট মনে হয় না, এখন দেখো পিন কি হয়, ডেমিয়ান প্রিস্ট আর ফিন বালর এই দেখার বিষয়, যেহেতু তো গুন্থার এটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। তো এই ভিডিওটা ছোটো বেশি বড় করবো না। এই পেয়ার ভিডিও এই বছরে সবচেয়ে কম হাইপ একটা পেয়ার ভিডিও, পেয়ার বলো তো ভুল হবে আমি তো। আর এটা মনে হয় টিভিতে দেবে, আমি ডেট অ্যান্ড টাইম ভিডিও বলেছিলাম টিভিতে হয়তো নাও দিতে পারে, বাট এখন মনে হচ্ছে টিভিতে দিতে পারে, শুনছি যা চারপাশে। তো টিভিতে চোখ রাখুন, যে সময় টাইম বলেছি ওই টাইমটাই দিলে তো ভালোই হয় না, তাহলে তো ওয়েবসাইট রয়েছে, আমি যেটা ওয়েবসাইটের কথা বলেছি। তো ইয়া ভিডিও আর বড় করবো না। তো এই ছিল ভিডিও, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। Thank you for watching, good bye.
You there, sitting at home, acknowledge me.